আকাশবাণী কলকাতা, জেলার চিঠি হাওড়া থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা সর্বাণী শর্মা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত সাতই ফেব্রুয়ারি সাঁতরাগাছি বাস টার্মিনাস থেকে হাওড়া জেলাসহ রাজ্যের উন্নয়নে নানা প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করেন। পাশাপাশি বিভিন্ন জনহিতকর প্রকল্পের সুবিধাও প্রাপকদের হাতে তুলে দেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, ইতিমধ্যে হাওড়ায় সাড়ে পাঁচ হাজার শিল্পে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। কর্মসংস্থান হয়েছে সাতষট্টি হাজার মানুষের। আগামী দিনে আরও কুড়ি হাজার তিনশোর বেশি শিল্পে এগারো হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকার বেশি বিনিয়োগের প্রস্তাব রূপায়ণের পথে। তিনি আরও জানান, হাওড়ায় এখন শিল্পক্ষেত্রে জোয়ার এসেছে। আগামী দিনে এক লক্ষ ষাট হাজার ছেলেমেয়ের চাকরি হবে হাওড়াতেই। এখানে তৈরি হয়েছে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, রয়েছে পঁয়ত্রিশটি ক্লাস্টার, সেখানে প্রায় তিন লক্ষ মানুষ কাজ করেন। বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের লক্ষ্যে সরকার এবার যোগ্যশ্রী প্রকল্প চালু করতে চলেছে। হাওড়া জেলায় বিয়াল্লিশ হাজারের বেশি এমএসএমই ইউনিট আছে বলেও তিনি জানান। এদিন হাওড়ায় নানা শিল্পে বিনিয়োগের খতিয়ান তুলে ধরেন তিনি। প্রয়াত এ যুগের অন্যতম জনপ্রিয় ছড়াকার ভবানী প্রসাদ মজুমদার উনিশশো পঞ্চাশ সালের নয়ই এপ্রিল হাওড়া শিবপুরের সানপুরে জন্ম হয় তার। পড়াশোনার পাশাপাশি প্রথম থেকেই কবিতা চর্চা ও লেখালেখিতে মনোনিবেশ করেন তিনি। শিক্ষকতা করতেন সানপুর কালীতলা প্রাথমিক স্কুলে, পরে ওই স্কুলের প্রধান শিক্ষক হন তিনি। ছোটদের জন্য মজার ছড়া, কবিতা লেখায় বিশেষ সুখ্যাতি লাভ করেন ভবানী প্রসাদ। ছড়া নিয়ে নিরন্তর নানা রকম পরীক্ষা নিরীক্ষা করতে তিনি ভালোবাসতেন। তার ছড়া ও কবিতা ছাগলের কাণ্ড, রং বদলের ব্যাপার স্যাপার, বাংলাটা ঠিক আসে না ক্রমশ জনপ্রিয়তা লাভ করে। মজার লেখনীতে সকলকে মুগ্ধ করার পাশাপাশি তার লেখায় থাকত স্যাটায়ার। বাংলার বিখ্যাত শিল্পীরা তার ছড়া আবৃত্তি করেছেন। তাকে সুকুমারের উত্তরসূরি মনে করতেন অনেকেই। সাহিত্যে অবদানের জন্য সুকুমার রায় শতবার্ষিকী পুরস্কার, সত্যজিৎ রায় পুরস্কার, পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সম্মানসহ বহু পুরস্কারে ভূষিত হন তিনি। তার হাতে সুকুমার রায় শতবার্ষিকী পুরস্কার তুলে দিয়েছিলেন স্বয়ং সত্যজিৎ রায়। গত কয়েক বছর ধরে বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছিলেন কবি ভবানী প্রসাদ। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে গত ছয়ই ফেব্রুয়ারি গভীর রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। পরিবার সূত্রে জানা গেছে, মরণোত্তর দেহদান করে গিয়েছেন ভবানী প্রসাদ। তার প্রয়াণে সাহিত্য জগতে অপূরণীয় ক্ষতি বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। তবে তারা মনে করেন, কবি চলে গেলেও তার সৃষ্টি চির অমর হয়ে থাকবে পাঠকের মনে। এক বছরের মধ্যে ভূমিপুত্র শিশু সাহিত্যিক নারায়ণ দেবনাথ, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় ও ভবানী প্রসাদ মজুমদারের বিয়োগে এক বিশাল শূন্যতা সৃষ্টি হয়েছে জেলাবাসীর মনে। গত দোসরা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস উপলক্ষে হাওড়ার Jagatpur Anandabhavan deaf and blind স্কুলে বোটানিক্যাল গার্ডেন স্থিত সেন্ট্রাল ন্যাশনাল হার্বেরিয়ামের পক্ষ থেকে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ডক্টর সুদেষ্ণা দত্ত একটি অডিও ভিজুয়াল উপস্থাপনার মাধ্যমে জলাভূমির গুরুত্ব, রামসার কনভেনশন এবং জলাভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে শিক্ষার্থীদের অবহিত করেন। সঞ্জয় কুমার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক কর্তৃক প্রকাশিত একটি কার্টুন ফিল্মের সাহায্যে জলাভূমির অবদান ব্যাখ্যা করেন। এই উপলক্ষে একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করা হয়। পঞ্চান্ন জন শিশু এতে অংশ নেয়। জনসচেতনতামূলক একটি র্যালিরও আয়োজন করা হয়।
গত ষোলোই ফেব্রুয়ারি বোটানিক্যাল গার্ডেনের বন্য ভোজ্য ফল বিভাগের উদ্বোধন করেন ভারত সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকের যুগ্ম সচিব নমিতা প্রসাদ। বন্য ভোজ্য ফল বিভাগ প্রতিষ্ঠার লক্ষ্য এই শ্রেণীর উদ্ভিদের গুরুত্ব এবং এগুলির চ্যালেঞ্জ সম্পর্কে ছাত্র, গবেষক এবং সাধারণ জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। এই বিভাগটি যে যে বিষয়ে কাজ করবে সেগুলি হল জলবায়ু পরিবর্তন, আবাসস্থল ধ্বংস এবং অতিরিক্ত শোষণের কারণে বিলুপ্তির সম্মুখীন বন্য ভোজ্য উদ্ভিদের জীবন্ত নমুনাগুলি নথিভুক্ত করা এবং সংরক্ষণ করা, এই উদ্ভিদের পরিবেশগত ভূমিকা এবং সংরক্ষণের বাস্তব অবস্থা বোঝার জন্য গবেষণা পরিচালনা করা, সংরক্ষণের প্রচেষ্টায় ঐতিহ্যগত জ্ঞান এবং অনুশীলনগুলিকে একীভূত করতে স্থানীয় মানুষজন এবং আদিবাসী গোষ্ঠীগুলির সঙ্গে সহযোগিতা করা, বাস্তুতন্ত্র এবং সমাজে বন্য ভোজ্য ফলের উদ্ভিদের তাৎপর্য অধ্যয়ন করার জন্য ছাত্র এবং গবেষকদের জন্য একটি মূল্যবান সম্পদ প্রদান করা। জেলার চিঠি শেষ হলো। হাওড়া থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা সর্বাণী শর্মা।